একজন চোর সাইকেল চুরি করে পালিয়ে যাচ্ছিল এবং কিছু লোক তাকে ধরে বেধড়ক মারার চেষ্টা করছিল। জানালা দিয়ে এই দৃশ্য দেখে দৌড়ে গেলাম। ভাবলাম এদেরকে থামাতে হবে, না হলে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। কিন্তু আমি যাওয়ার আগেই সেখানে দুজন ছাত্র এবং আরও কিছু লোক তাদেরকে থামিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে আর যাই করেন এমন কিছু করেন না যাতে এই লোকটা মারা যায়, তাহলে কিন্তু পরিস্থিতি আরও খারাপ অবস্থা হয়ে যাবে। কিন্তু এর ভেতর থেকে কিছু মানুষ আবার উস্কানিমূলক কথা বলছিল। কেউ বলছিল হাত ভেঙে দাও, পাও ভেঙে দাও, হাত কেটে দাও, পাও কেটে দাও, চোরের প্রতি এত দরদ কেন? এই ধরনের মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ইভেন কেউ কেউ এমনও ছিল যাদের সাইকেল চুরি হয়ে গিয়েছে, কিন্তু তারা থানায় অভিযোগ করতে রাজি না, তবে তারা চোরকে পেটাতে রাজি। এ কেমন ব্যবস্থা! এই জায়গাগুলো আমাদেরকে আরও সচেতন হতে হবে। কিছু মানুষ ডান বাম থেকে কন্টিনিউয়াসলি উস্কানিমূলক কথা বলছিল এবং তাদের উদ্দেশ্যই ছিল উস্কানি দিয়ে কেউ যদি তাই এই চোরকে পেটানো শুরু করত, তাহলে তারা এই সুযোগে হয়তো একটা বাজে পরিস্থিতি তৈরি করতে পারত। এক পর্যায়ে দুজন ছাত্রকে এমন কিছু উক্তি করা হয় যে তারা নাকি চোরের পক্ষে সাফাই গাইছে। এই কথা শুনে তারা রিয়্যাক্ট করে তারা এই জায়গা থেকে চলে যায় এবং এর মধ্য থেকে দায়িত্বশীল একজন ব্যক্তি পুলিশকে ফোন দেয় এবং পরবর্তীতে পুলিশ এসে চোরকে উদ্ধার করে নিয়ে যায়।
পুলিশের সাথ দিয়ে দিলে সমাধান হয়ে যাবো গা।
কি মারা মারছে আপনি দেখেন আপনি? জুতা মারছি ওরে, আত্মহত্যা 3 গুণ জোড়া লাঠি মারছি ওরে।
না, ওকে তো মারতে চাওয়া নাই, মারতে চাওয়া হয়েছে। আপনি ওকে বলাইছে এখন কথা।
উনি কি বললো আমাদের এটা? আঙ্কেল আপনি নিজে দেখছেন আপনি আঙ্কেল মারিনি ওরে আমরা।
তারপর আরেকজন একটা খুব ব্যাড ব্যাড।
আপনি কি আইন হাতে তুলে নেবেন? কেন দেশ স্বাধীন হলো নাই? এই যে দেখেন, এই যে রাবা বুলেট যে খাইছি, হাত যে ভাঙছি, আপনাদের লাইগা।
রাখো রাখো, না না, এটা ব্যাড কমেন্ট করছেন আপনারা, সরি।
মানে স্টুডেন্ট করে মনে করে কি স্টুডেন্ট ফুল দিয়া করতেছে।